আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মিস্ত্রি মোহাম্মদ রাকিব। তো আজকে আমি আপনাদেরকে হাউস ওয়ারিংয়ের একটি রুমের ভিডিও দেখাবো যে কিভাবে কাজ করতে হয় প্র্যাকটিক্যালি। তো এটা হলো প্রথম পর্ব, এর দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। তো সর্বপ্রথম আমার এখানে একটি ফ্যান ডিমের জায়গায় আমি একটি লাইট লাগিয়েছি যে আপনাদের দেখার সুবিধার্থে। যে দেখুন, রেগুলেটর যদি ঘুমাই তাহলে কিন্তু আমার লাইনটা কিন্তু এই যে বাড়তেছে বা কমতেছে, দেখুন, দেখছেন? লাল লাইট দেওয়ার কারণ হলো এটাই, যাতে করে বুঝতে সুবিধা হয়। আর এখানে আমি দুইটা লাইট রেখেছি, এলে একটা লাইট আর এলে পাশে একটা লাইট, দেখুন। দেখছেন? এবার আমি আপনাদেরকে দেখাবো যে আমি এই কাজটা কিভাবে করছি, পার্ট বাই পার্ট খুলে খুলে দেখাবো যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এরকম মজার মজার শিক্ষণীয় বিষয় ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্র ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে এখন একটু সুবর্ণ সুযোগ রয়েছে, যারা বেশি বেশি ভিডিও দেখেন এবং ভিডিও শেয়ার করেন তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে। পুরস্কার হলো একটি ফোন, যার ভিডিও ইয়া বেশি। এই যে দেখুন, আমার এখানে রয়েছে দুইটি লাইট। এই যে প্রথম যে লাইটটি দেখুন, এই দ্বিতীয় লাইটের সুইচ, এই যে দেখছেন, এই দ্বিতীয় লাইটের সুইচ। সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে যে আমি ফেজ সুইচিং করব, কখনোই নিউট্রাল সুইচিং করা যাবে না। অনেক সময় দেখা যায় যে পুরান বিল্ডিংয়ে কাজ করতে গেলে যে আমার ফেজ ডাইরেক্ট দিয়ে রাখে আর সুইচে শুধু নিউট্রাল করে, যাতে করে অনেক মানুষ শর্ট খায়। আমি নিজে এরকম প্র্যাকটিক্যালি কাজ করতে গেছি আর দুই জায়গায় এরকম সমস্যার ফেস হয়েছি। তো এই আশা করি সবাই বুঝতে পারছেন কথাটা আসলে, যে সবসময় সুইচিং করতে হবে ফেজ। ফেজ বলতে বোঝায় যেটা এই যে টেস্টার দলে বাতি জ্বলে বা ইন্ডিকেটর জ্বলে। অনেকে তো আসলে ফেজ সম্বন্ধে আসলে বুঝে না। ফেজ এটার অর্থ আছে একটা, যে পিডিপি, পিডিপি হলো যে এটার অর্থ পাওয়ার ডিস্ট্রিবিউশন, মানে পাওয়ার সাপ্লাই। এই দেখুন, আমি যদি সুইচ দেই তাহলে কিন্তু আমার লাইটটা জ্বলতেছে। দেখুন, এই যে আমি যদি সুইচ দিই তাহলে কিন্তু আমার লাইটটা জ্বলতেছে। এই যে পাশে একটি লাইট আছে, এটা দেখিয়ে দিই। যে আমি যদি সুইচটা অফ করি তাহলে কিন্তু আমার লাইটটা জ্বলতেছে না।
আর যে আমি ডিমার কানেকশন করেছি, আমি এখান থেকে একটি সুইচের থেকে টুইস্ট করে আমি পাওয়ার আনছি, এবং কি যে আমার যে ফ্যানের লোড আছে, লোডটা সরাসরি আমি এই যে রেগুলেটরের সাথে সংযোগ দিয়েছি। এই যে দেখুন, সুইচটা দিয়ে নিই, এই যে সুইচ দিলাম, এই যে দেখুন আমি রেগুলেটর যত ঘুরাবো আমার লাইটের আলো তত বাড়বে, আবার কমায় দিব, আবার আলো কমে যাবে। তো এরকমই মজার মজার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব। আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। হোল্ডার আসলে যে কেউ লাগাইতে পারে, এখানে ভয় পাওয়ার কিছু নেই। সুইচ অফ করে শুধু ফেজ নিউট্রাল দুই টার্মিনালে দুইটা তারের সংযোগ দিলেই হবে। এই যে দেখুন, একটাতে ফেজ একটাতে নিউট্রাল, সেম সেম সবগুলোতেই একই কানেকশন। হোল্ডার, তারপরে সিলিং রোজ, এগুলোর ক্ষেত্রে সব একই। তো এই যে দেখুন ফেজ এবং নিউট্রাল উভয়। তো হাউস ওয়ারিংয়ের দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে ভিডিও ছাড়া মাত্র ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।